আসসালামু আলাইকুম আমার সকল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও মহান রাব্বুল আলামিনের দয়ায় সুস্থ আছি। বন্ধুরা, আজকে দুই হাজার পঁচিশ সালের প্রথম রমজান। এই দিনটি আমার কাছে যেমন পবিত্র, পৃথিবীর সকল মুসলমানের কাছে ঠিক তেমনিভাবে পবিত্র। আজকের সাত সকালটা দেখো কতই না সুন্দর বন্ধুরা। কুয়াশাচ্ছন্ন এই সাত সকালে সূর্য তার আপন গতিতে পূব আকাশ থেকে জেগে উঠছে। মনে হচ্ছে কবি সুকান্তের সেই জলছানো রুটি দিগন্তের এক পাশ থেকে নিভু নিভু প্রদীপের মতো সমস্ত সৌন্দর্য ঢেলে দিয়ে সূর্যটা আস্তে আস্তে জেগে উঠছে।